সবাইকে নমস্কার। আজকে একটা বিষয়ে কিছু বিশেষ একটা প্রয়োজনে, এটা না বললে হয় না, তাই এটা বাধ্য হয়েই আসতে হয়েছে সোশ্যাল মিডিয়ায়। আজকে আমার মূল বক্তব্য হচ্ছে বাংলাদেশ ইউনুস সরকারের প্রতি একটা আবেদন রাখতে চাই। মাননীয় বাংলাদেশ সরকার তথা ইউনুস সরকার, আমি আপনার কাছে আবেদন করি, আপনি বাংলাদেশের জনজাতিদের উপর যেই রকম আচরণ করছেন, এটা সম্পূর্ণ মানববিরোধী এবং আইন বিরোধী কার্যকলাপ। কারোর আত্মনিয়ন্ত্রণ অধিকার, কারোর বাঁচার যে মৌলিক অধিকারের উপরে এইভাবে সরকারি বাহিনী গুলি করতে পারে না, অত্যাচার অনাচার করতে পারে না, দুর্ব্যবহার করে করতে পারে না। আপনি যা করে যাচ্ছেন, এটা কিন্তু সম্পূর্ণ মানব বিরোধী কাজ করে যাচ্ছেন। জাস্ট লাইক সাদ্দাম হুসেনের মতো কাজ করে যাচ্ছেন আপনি। আপনি ভাববেন না এটা আপনি ভালো করছেন। আমি আপনাকে অনুরোধ করি, আপনার এই বর্বরতা অত্যাচার আপনি বন্ধ করুন, নতুবা আপনি যদি জন জনজাতিদের এতই অপছন্দ হন, তাহলে খাগড়াছড়ি, চট্টগ্রাম, কুমিল্লা ছেড়ে দেন, বাংলাদেশের মানচিত্র থেকে বাদ দিয়ে দেন। আর আমরা জনজাতি গোষ্ঠী যারা বিশ্বে আছেন, আপনার এই কার্যকলাপ যদি বন্ধ না করেন, আমরাও বসে থাকব না। একদিন সারা বিশ্বে যত জনজাতি আছে সবাই যদি আওয়াজ তুলে আন্তর্জাতিক আদালতে, অথবা বাঁচার জন্য শেষ লড়াইয়ে যখন হাত দেবেন, পা রাখবেন, পথ বেছে নেবেন, তখন আপনি নিজেকে বাঁচাতে পারবেন না। আমি আপনার প্রতি অনুরোধ, আপনি এই কাজ কার্যকলাপটি বন্ধ করুন, নতুবা যদি আদিবাসীদের অথবা জনজাতিদের অপছন্দ হয়, তাহলে আপনি সেই অঞ্চলটাকে বাংলাদেশের মানচিত্র থেকে বাদ দিয়ে ওদের ওদেরকে স্বাধীন দিয়ে দিন। এটাই আমি আপনার প্রতি আবেদন। আর বিশ্ব জনজাতি গোষ্ঠীর প্রতি আমার আবেদন, বাংলাদেশে জনজাতি গোষ্ঠীর প্রতি বাংলাদেশ ইউনুস সরকারের যে অত্যাচার, যে এলোপেঠা এলোপাথারি গণহত্যা, সামরিক বাহিনীকে দিয়ে একদিকে এরিয়া দখল, জমি জায়গা দখল, অঞ্চল এরিয়া দখল, অপরদিকে গণহত্যা, এই গণহত্যার প্রতিবাদে সারা বিশ্বের জনজাতি গোষ্ঠী আওয়াজ তুলুন।
ইউনুস সরকার যেন এই কাজ বন্ধ করতে বাধ্য হয় এবং সাদ্দাম হোসেন ইরাকে যেইভাবে সুন্নি গোষ্ঠীদের উপর অত্যাচার করে আন্তর্জাতিক আদর্শ আদালতে যে অবস্থা হয়েছে, সেই অবস্থায় পৌঁছে নেওয়ার জন্য একত্রিতভাবে আওয়াজ তুলুন। আমি আশা করি আপনাদের আওয়াজে ইউনুস সরকার, ইউনুস সরকারের যে চরিত্র, যেই বর্বরতা, যে গণহত্যা, এই কার্যকলাপ যেন বন্ধ করতে বাধ্য হয়, এই আবেদন আমি বিশ্ব জনজাতি গোষ্ঠীর প্রতি রাখি এবং ইউনুস সরকারকে অনুরোধ রাখি, এই কাজ যেন উনি অতি সত্বর বন্ধ করেন। সবাইকে ধন্যবাদ। বিশ্ব মানব মঙ্গল হোক।